আসসালামু আলাইকুম। এটা কিন্তু গরুর মাংস না। হোম কুকড বেজিং হাঁসের মাংস। এরকমই ফ্রেশলি প্রতিদিন হোম কুকড বেজিং হাঁসের মাংস, দেশি হাঁসের মাংস, গরুর মাংস কিংবা দেশি মুরগির মাংস নিয়ে আমরা অপেক্ষা করি বিকেল ৪টা থেকে রাত ১১টা পর্যন্ত। সঙ্গে থাকে চালের রুটি। আপনারা চলে আসতে পারেন হাতিরঝিলের ২ নম্বর ব্রিজের পূর্ব পাশে, মহানগর আবাসিক এলাকার ১ নম্বর রোডের শেষ মাথায়। গুগল ম্যাপে জাস্ট লিখবেন Hongso Mangso ক্যাফে, তাহলে ডিরেকশন পেয়ে যাবেন। এছাড়াও অন্য যে কোনো সময় আপনার হোম ডেলিভারির প্রয়োজন হলে আমাদেরকে ফোন করতে পারেন কিংবা পেজের ইনবক্সে নক দিতে পারেন। আমরা খুব দ্রুত আপনার ঠিকানায় ফ্রেশভাবে রান্না করে পাঠিয়ে দেব। আসসালামু আলাইকুম।